বাবা শব্দটা অনেক মধুর, তাই না কি? কেউ পৃথিবীতে বাবা বলে, কেউ আব্বু বলে, কেউ পাপা বলে, যে যাই বলুক না কেন বাবা তো বাবাই হয়। পৃথিবীতে সব বাবাদের অনেক বেশি রেসপেক্ট, অনেক বেশি ভালোবাসা। আর আমার বাবা তো হলো পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ বাবা, যাকে বর্ণনা করা কোনোভাবেই পসিবল না। সেই ছোটোবেলা থেকে যে আমাকে সব কিছু থেকে আগলিয়ে রেখেছে সে হলো আমার পাপা। আমার বেস্ট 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 একটা মানুষ আমার লাইফে, আমার দেখা শ্রেষ্ঠ মানুষ সে আমার পাপা। এই যে ঘুম থেকে উঠে এত কিছু বলার কারণ আমি দেখছি শুধু এলাহি কাণ্ড, সে পুকুরে জেলে দিয়ে মাছ ধরাচ্ছে, কারণ তার নাতনি পছন্দ করেছিল মাছ খেতে। আর সে বারবার বলা যে এই পুকুরে কোনো মাছে ফরমালিন নেই, সে দিয়ে দিবে ঢাকায়, এর জন্য। যাই হোক, বাবারা না সবসময় এগুলো বাবার দ্বারাই পসিবল সব কিছু করা। কারণ আমি যখন আমার হাজব্যান্ড যখন আমি দেখি ওর সব কিছু রেসপন্সিবিলিটির মধ্যেও তার মেয়ের জন্য যখন যা করে, তাই আমি ভাবি বাবারা না সবই পারে। কঠোর রোদে কাজও করতে পারে, মেয়েদের জন্য কান্না করতেও পারে এবং ভালোবাসতেও পারে। একটা বাবা গরিব হোক, বড়লোক হোক, যেরকমই হোক না কেন, বাবা একটা বটগাছ। বাবা ছাড়া পৃথিবীতে আসলেই মানে পৃথিবীটা একদমই শূন্য। হ্যাঁ, মার কথাও অনেক অতুলনীয়, কিন্তু আমি মাকে নিয়ে এত বেশি বর্ণনা করতে পারছি না, কারণ আমার মা নেই। আমার মা অনেক আগেই মারা গেছে। তো আমার বাবা একদম ছোট থেকেই আমাকে অনেক বেশি আদরে বড় করেছে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার পাপা যেন অনেক বছর বেঁচে থাকে, আমার হাত যেন আমার বাবার হয়। আমার বাবার মতো একটা ভালো মানুষ খুবই কম দেখেছি আমার চোখে। আমার সমস্ত পৃথিবীটাই আমার বাবা, এরপরে যদি হয় আমার বেবি, আমার হাজব্যান্ড। আসলে কথা বলার সময় আমি কিছু বলতে পারতেছিলাম না। আমার বাবা মানে মাছগুলো ভাগ করে দিচ্ছে, পাশে ভাড়াটি আছে তাদেরও দিচ্ছে, সবাইকে দিচ্ছে, বাসায় গেস্ট আসবে তাদের জন্য কিছু রেখেছে। আমার পাপাকে না আমি কখনো ওভাবে করে বলিনি, পাপা আমি তোমাকে অনেক ভালোবাসি, সত্যি পাপা আমার জীবনে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। পৃথিবীর যেই প্রান্তেই চলে যাই, যেই প্রান্তেই থাকি, আমার মোনাজাতে প্রথম দোয়াটা তোমার জন্য আসবে, আমার মায়ের জন্য আসবে। তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। আমার জীবনের সর্বপ্রথম বলতে গেলে সব বাবাদের কাছেই কিন্তু সব মেয়েরা রাজকন্যা। তাতে মেয়েদের যতই মানে একটা মেয়ে যদি প্রতিবন্ধী হয় তারপরও সে তার হাজব্যান্ডের থেকে বাবার কাছে রাজকন্যা। বাট আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, এটা বলতে হয় না বা বলি না, আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে। বাবার পরে যদি কেউ আমাকে টেক কেয়ার করে রেখেছে, আমার হাজব্যান্ড রেখেছে। এখন অবধি সে আমাকে হাত দিয়ে ভাত খাওয়ায় দেয়, সে অনেক বেশি টেক কেয়ার করে। আমি ভেবেছিলাম আমার লাইফে আমি কি রান্না করতে পারবো, আমি কি সংসার গোছাতে পারবো? আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড একমাত্র বলেছে তুমি সব কিছু পারবে। আমি সব কিছু পারি, আমি সব থেকে অনেক 10 জনের থেকে এখন অনেক বেটার সব কিছু পারি, আমি সব কিছু মেনটেন করতে পারি। আর আমার বাবার সম্পর্কে অনেক কথা বললাম, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
এই তো অনেক ইমোশনাল কথা বলার পর এই যে রাত্রেবেলা আমরা কিছু কাজিনরা মিলে সবাই লুডো খেলছিলাম। আমার ছোট ভাই সবাই মিলে আমরা লুডো খেলতেছিলাম। কিছু কিছু, সব কাজিন না, অল্প কিছু কাজিন আছে। আমরা বাসার ভিতরে তখন 1টা 2টা বাজে, আমরা খুব ভালো Enjoy করতেছিলাম, অনেক লুডো খেলতেছিলাম রাতেবেলা। খুব দিনগুলো খুব ভালোভাবে পার হয়ে গেছে। আসলে ভালো দিন বেশিক্ষণ থাকে না, বেশি সময় থাকে না। ভালো সময় তাড়াতাড়ি চলে যায়, এটাই স্বাভাবিক জীবনে। কিন্তু খারাপ সময়টা অনেক বেশি লং লাস্টিং করে। কিন্তু দোয়া করবেন সবাই যেন সবসময় ভালো টাইমগুলো আসে মানুষের জীবনে, ভালো।